খুব সিরিয়াসলি ব্যাপারটাকে নিয়েছে আর কি। না করে অনেককে আপনারা অপেক্ষা করছেন, তারা অপেক্ষা করছেন, সময় নষ্ট না করে তাদের প্রত্যেককে এক এক করে আমরা ডেকে নেব। প্রথমেই ডাকবো আহ আচ্ছা হ্যাঁ, এই মাঝখানটা একটু খালি করে দিতে হবে প্লিজ।
ভালো লাগছে আমাদের।
উড়ানের
জীবনের হাজারো বাধাকে দূরে সরিয়ে এগিয়ে চলতে শেখায়।
স্টলটা দেখতে পাচ্ছিলাম, সেটা একদম আপনাদের এখানে আছে।
তাদের মধ্যে গিয়ে এই পূজারিনীকে দেখতে পায়, পূজারিনীর সঙ্গে বারবার দেখা হয়।
শোন না, তোর বাসা আমার সময় ডেকেছিস না?
এই এক সেকেন্ড, একবার একটু কথা বলো নিজেদের মধ্যে, জাস্ট একটু কথা বলো। Thank you, thank you.
সবাই ওদিকে তাক, ওদিকে ঘুরে যায়, তাহলে ওরা নিতে পারবে।
না না, সেন্টার পরে,
না এরকম করি পুরো ঘুরতে থাকবে, এই ঘুরতে থাকবে।
ভীষণ ভালো।
হ্যাঁ, খুব খুব ভালো, খুব ক্লান্ত।
মানে এতগুলো ইন্টারভিউ, এত কিছু দেওয়ার পরে একটু এক্সস্টেড লাগছে।
না, এটাই তো চেয়েছিলাম, এটাই তো চাওয়া ছিল। এতগুলো ইন্টারভিউ, এতগুলো কাজ, সারাদিন কাজ, এটা এটাই চেয়েছিলাম। এটা এটা এটাতে কোনো খেদ নেই। তুমি জিজ্ঞেস করলে কেমন আছো, ভালো আছি, কিন্তু ক্লান্ত আছি।
ডিরেক্টর দাদার সাথে কথা হচ্ছিল, বলছিল যে চরিত্রর যখন বুনন শুরু হচ্ছে তার কিছুদিন আগে থেকে অর্ধেক জায়গায় কিন্তু তোমার একটা, মানে তুমিই থাকবে চরিত্র, তিনি ভেবেছিলেন। যখন চরিত্রটা তুমি পেয়েছো কীরকম লেগেছে?
ভালো লেগেছে। It's a unique character, author back character, আর খুব হিরোইজম আছে এটার মধ্যে, তো ভালো লাগে যদি হিরোকে হিরোইজম দেওয়া হয়। আর খুব যেমন আমরা ছোটো থেকে দেখে বড়, সেই জিনিসগুলো প্লে করতে পারলে ন্যাচারালি খুব ভালো লাগে। তো ওর ওরও যেমন ও হিরোইন মেন প্রোটাগনিস্ট করছে, তো আমার মনে হয় যে একজন নবাগতা হিসেবে ওর এটা মনে চাওয়া ছিল যে আমি এটাই করবো। আমারও আমারও সেটা এখন স্টিল এটাই যে হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। Love to love to play the character.
তুমি বললে একটা Heroism ছোটবেলা থেকে আমরা সবাই স্কুল কলেজে মানে একটু দাদাগিরি যে ব্যাপারটা সেটা আমরা প্রোমোয় দেখছি, তো এরকম কিছু ছোটবেলায় হয়েছে?
হুম। না না, ছোটোবেলায় আমার পার্সোনালি ও না না একদমই একদমই না।
হ্যাঁ।
মানে আমি ছোটোবেলায় বেবি ছিলাম এরকম যে আমাকে কোথাও যদি কেউ বসে গিয়ে বলতো প্রতীক এখানে বসো, তা আমি ওখানে অনন্তকাল বসে থাকলাম। সে হয়তো তিন দিন বাদে এলো, আমি ওখানে ওখানে বসেই আছি আর কি। কেন আমায় বসতে বলেছে তাই আমি বসে আছি। It's my character actually. তো ওরকম কখনো এরকম হয়নি।
আর এ- আর এখানে একদম অন্যরকম। তো আহ, তোমাকে দর্শকরা একটা অন্য জুটি হিসাবে দেখেছে, ভীষণ জনপ্রিয় তা পেয়েছে, তো সেখান থেকে ভেঙে একটা নতুন জুটি, কোথাও গিয়ে কি একটু চ্যালেঞ্জিং মনে হয়েছে?
চ্যালেঞ্জের থেকে বড় কথা হচ্ছে দেখো, জুটি তো মানুষরাই তৈরি করেন যখন ভালো লাগে।
এক্স্যাক্টলি।
গল্পের যারা গল্প লেখেন, স্টোরি যারা করছেন, পরিচালক, একটা হাউস এবং চ্যানেল, এরা সবাই মিলে একটা জুটিকে তৈরি করার চেষ্টা করে। কোনো কোনো ক্ষেত্রে খুব ভালো হয়, কোনো কোনো ক্ষেত্রে সেটা ভালো হয় না। এক্ষেত্রে ধরো খুব ভালো হয়েছে। কিন্তু আমি যদি খুব বড় বড় হিট জুটিদের নাম নিই, যারা বলিউড, টলিউড বা হলিউড কাঁপিয়েছেন, তাদের তো সবসময় তো একসাথে কাজ করা হয় না। তো সেও আলাদা কাজ করবে, আমি আলাদা কাজ করবো। তো এক্ষেত্রে এটা করছি, তো ভালো লাগছে। মানে এটা এটাই হওয়া উচিত আমার তো তাই মনে হয়। নাহলে কাজের কাজের পরিসরটা কোথাও গিয়ে একটা সীমাবদ্ধের মধ্যে থেকে যাবে, গণ্ডির মধ্যে হয়ে যাবে। যত এক্সপ্যান্ড করবে তত ভালো, আমার তো তাই মনে হয়।
আহ, তোমার কাছে আসবো রত্নপ্রিয়া।
হুম
আহ, প্রতীক দা পাশে যেটা বললাম যে জুটি, একটা নতুন জুটি তৈরি করা, দর্শকদের কাছে ভালোবাসা নতুন করে তৈরি করা, আহ, সেটা কিরকম ছিল তোমার কাছে?
হুম। আহ, দেখো, উম, আহ, আমার কাছে তো এটা প্রথম কাজ, আহ, ভীষণ চ্যালেঞ্জিং তো অবশ্যই, যে নিজেকে কতটা প্রমাণ করতে পারছি।
একদম।
অ্যান্ড প্রতীকদাকে তো বা টেলিভিশনের পর্দাতেই দেখেছি এতদিন ধরে, আহ, তো তার সাথে কাজ করছি এবং এত একটা ভালো অভিজ্ঞতা নিয়ে কাজ করছি। আহ, ভীষণ হেল্পফুল মানুষটা, সাপোর্ট করে, দেখিয়ে দেয়, আহ, তো ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আর যখন ফার্স্ট টাইম শুনলে যে স্টার জলসার পর্দায় তুমি একটা লিড ক্যারেক্টার পাচ্ছ, সেই ফিলিংসটা কিরকম ছিল?
আহ, যেটা করতে চেয়েছি সেটা হতে দেখলে না অনেক সময় খেই হারিয়ে যায়।
একদম।
আহ, তখন আর যেটা ভাবতাম যে উফ একদিন নিজেকে পর্দায় দেখব, ওই ভাবনাটা তখন বোধহয় আর কাজ করে না। তা মানে এখন যদি আমাকে বলো তাহলে আমার ফুল কনসেন্ট্রেশন কাজের প্রতি, একেবারেই, মানে আমি ঢুকে গেছি এর মধ্যে যে কতটা ভালোভাবে সবটা ডেলিভার করতে পারবো। তো দেখুক মানুষ, ভালোবাসা দিক, এটাই কাম্য।
আর আহ, প্রতীকদার কাছে আসবো। অঞ্জনাদি বলছিল যে একটা ছেলের সাথে বকাঝকা বেশি, তো কোথাও গিয়ে তোমাদের দুজনের কেমিস্ট্রির সাথে সাথে মা ছেলের গল্পটাও আসছে, তো আহ, সেই সম্পর্কের কথা যদি একটু বল।
হুম হুম এখানে মার সাথে ছেলে অবশ্যই মার কাছে সব সন্তানই সমান, কিন্তু সন্তানের কর্ম যদি ভালো বা খারাপ হয় সেক্ষেত্রে বাবা মারা জাজ করেই। এক্ষেত্রে আমার মা আমায় জাজ করেন। আমি লোকজনকে যদি পিটিয়ে বেড়াই রাস্তাঘাটে, ওর একটা ফুলের দোকান, ডালার দোকান, সেখানে যদি সমস্ত ফুল ফেলে দিই, ও তো প্রতিবাদ করবেই, আমার মা তো প্রতিবাদ করবেই, বাবা প্রতিবাদ করবে, এটাই খুব স্বাভাবিক। সেক্ষেত্রে মায়ের সাথে ছেলে সারাক্ষণ লেগেই থাকে খেটাখেটি।
যেমন প্রমোতে দেখছি তুমি কিন্তু খুব সেরকম প্রতিবাদ করছো না, ধরো বাস্তব জীবনে তোমার কোনো কাজে কেউ ব্যাঘাত ঘটাচ্ছে, যেমন প্রতীকদা করছে, তো সেই সময় কি করবে অ্যাজ আ রত্নপ্রিয়া?
আমি ভীষণ অর্গানাইজড পারসন, তো আমার ভীষণ রাগ হয় কেউ আমার গোছানো জিনিস ঘেঁটে দিলে। তো অবভিয়াসলি আমি ভীষণ প্রতিবাদ করি রিয়েল লাইফে। রিয়েল লাইফে তো সবটা আমার হাতে নেই, গল্পের হাতে আছে, তো সেটা গল্প দেখতে গেলে জানা যাবে।
রত্ন চুড়ে মেরে মাথা ফাটিয়ে দেবে।
দূর, আমার কাছে তো রত্নই নেই।
তো রত্নপ্রিয়া তো, মানে রত্নকে
একদম।
হ্যাঁ, আমি ভালোবাসি, আমার কাছে কতটা আছে সেটা তো পরের ব্যাপার।
ভালোবাসে তবেই তো
ভালোবাসার জায়গা নাচ, এবং আমরা আগেও আহ, ভীষণ মিউজিক ভিডিওতে দেখেছি, তো কোথাও কি এখানেও আমরা সেই একটু ঝলক দেখতে পাবো কি?
হুম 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 হুম, হয়তো দেখতে পাবে।
মানে এটা কি সারপ্রাইজটা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, এটা আমাদের কাছেও সারপ্রাইজ, দর্শকদের কাছেও সারপ্রাইজ।
ক্রমশ প্রকাশ্য আর কি ব্যাপারটা।
লাস্টলি দর্শকদেরকে কি বলবো?
হুম।
বলো, তুমি বলো।
বলো, আমি অনেকগুলো বলেছি, তুমি বলো।
আচ্ছা, তো দর্শকরা দেখুন, ভালোবাসার দিন, আশীর্বাদ করুন যাতে ভালোভাবে কাজটা করতে পারি, আপনাদের মন জয় করতে পারি।
একদম
অ্যান্ড প্রতিদিন সোম থেকে রবি স্টার জলসার পর্দায় রাত আটটায় আসছে জীবন জয় করার গল্প, ভালোবাসা দিয়ে উড়ান বলে দিয়েছে।
রাত আটটায় উড়ান।
Thank you, thank you.